আবু বকর তার নিজের শরীরের জামা কাপড় ছিঁড়ে ছিঁড়ে গুহার যে গর্তগুলো ছিল প্রত্যেকটা গর্তগুলো সে বদ্ধ করে দিল, কিন্তু একটি গর্ত বাকি ছিল। একটি গর্ত তার জামা কাপড় শেষ, একটি গর্ত রয়ে গেছে। তখন আবু বকর তার পা দিয়ে ওই গর্তটা ডেকে রাখলেন আর বসে গেলেন। তার উরুর মধ্যে আল্লাহর নবী, আল্লাহর হাবিব উরুর মধ্যে বিশ্রাম নিতে শুরু করলেন। যখন বিশ্রাম নিলেন, আল্লাহর নবী ঘুমের মধ্যে ওই দিকে যেই গর্তটা ছিল আবু বকর পা দিয়ে ডেকে রাখলো, ওই গর্তটার মধ্যে ছিল একটি সাপ। ওই সাপটি আবু বকরের পায়ের মধ্যে চুবল দিল। চুবল দেওয়ার একটি কারণ, হে আবু বকর, আপনি পাটা সরান, আমি দয়াল নবীর চেহারা আনোয়ার দেখতে চাই, আপনি পাটা সরান। আবু বকর চিন্তা করলেন, আমি যদি আমার পাটা সরাই দিই আর ওই সাপটি বাহির হয়ে আমার রহমাতাল লিল আলামিন নবীর ঘুম নষ্ট করবে, আমি আবু বকর থাকতে কখনো সম্ভব হবে না। আবু বকর চিন্তা করলেন, আমি যদি সাপটাকে সাপটাকে বাহির করে দেই তাহলে আমার রহমাতাল লিল আলামিনের নবীর ঘুম নষ্ট হবে। তখন আবু বকর যখন পা সরায় নাই, সাপটি আবার চুবল দিল, তার শরীরগুলো বিষাক্ত হয়ে কালো হয়ে গেল। তার নিজের অজান্তেই আবু বকরের চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তে শুরু হলো। এক ফোঁটা পানি আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের শরীর মুবারকে পড়ল। তখন আল্লাহর নবী সজাগ হয়ে গেলেন। আবু বকরের চেহারার দিকে তাকিয়ে বলেন, হে আবু বকর, তোমার চেহারা এত কালো কেন? তোমার চোখ দিয়ে পানি পড়তেছে, কারণ কি? তুমি আমাকে কিছু বলো। আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন ঘুমিয়েছিলেন একটি ছিদ্র ছিল, ওই ছিদ্রটা আমার পা দিয়ে আমি ডেকে রাখছি, ওই ছিদ্র থেকে একটি সাপ বাহির হয়ে আমাকে চুবল দিয়েছে। আমি আবু বকর আমি আবু বকরের জীবন থাকতে আপনি নবীর ঘুম নষ্ট হবে, আপনার কষ্ট হবে, আমি আবু বকর কখনো সইতে পারবো না, এই জন্য আমি পা সরাই নাই, আর সাপটি আমাকে চুবল দেওয়াতে আমার শরীরে বিষাক্ত হয়ে কালো হয়ে গেছে। তখন আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবীজির লালা মুবারক নিয়ে, নবীজির থুথু মুবারক নিয়ে আবু বকরের যে জায়গার মধ্যে সাপটি চুবল দিয়েছে ওই জায়গার মধ্যে লাগিয়ে দিয়েছেন। সাথে সাথে আবু বকরের বিষ পানি হয়ে গেছে।
আবু বকরের শরীরে যে বিষগুলা ছিল, আবু বকরের শরীরে যে কালো হয়ে গেছিল, সাথে সাথে পানি হয়ে গেছে, সাথে সাথে সে সুস্থ হয়ে গেছে। ওই সাপটি আবু বকরকে চিনেই সে চুবল দিয়েছে। আল্লাহ রসুল এখানে যে আছেন, ঘুমিয়ে আছেন, সে চিনেই চুবল দিয়েছে। তার উদ্দেশ্য হলো, তার নিয়ত ছিল, তার আকাঙ্ক্ষা ছিল, সে হাদিসের মধ্যে দেখলাম পনেরো শত বছর ধরে ওই সাপটি ওই গুহার মধ্যে অবস্থান করতেছে শুধু আমার রহমাতাল্লিল আলামিনের নবীর দিদার পাওয়ার জন্য, দিদার পাওয়ার জন্য, রহমাতাল্লিল আলামিন নবীর দিদার পাওয়ার জন্য সে পনেরো শত বছর ধরে ওই গুহার মধ্যে অবস্থান করতেছে। সে তার চুবলের মধ্যে সে এটাই বলতে যাচ্ছে যে আবু বকর আপনি পা সরান, আর আমি আমার রহমাতাল্লিল আলামিনের দয়াল নবীর নুরানি মুবারক চেহারাটা দেখি। আজকে আমরা মানুষ হয়ে সাপ বিচ্ছু আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন নবীকে চিনল, আজকে আমরা মানুষ হয়ে নবীর উম্মত হয়ে নবীকে চিনলাম না, এটা আমাদের সবচেয়ে বড় আফসোসের বিষয়।